তো এই যে দেখুন, আমাদের নতুন জামাইয়ের জন্য কত কত খাবার দাবার রেডি করা হয়েছে।
আসসালামু আলাইকুম। আজকের স্পেশাল ভিডিওতে সবাইকে স্বাগত। তো আজকে হচ্ছে আমার ননদের চারদির অনুষ্ঠান। সে জামাইকে নিয়ে প্রথমবার বাড়িতে এসেছে এবং চারদির অনুষ্ঠান খেয়ে সরাসরি চলে যাবে সাউথ কোরিয়া। তো আজকে নতুন জামাইয়ের জন্য কি কি খাবার রান্না করলাম, নতুন মেহমানদের কিভাবে আপ্যায়ন করলাম এবং সারা দিন বাড়িতে কি কি ঘটনা ঘটলো, সব কিছুর বিস্তারিত কিন্তু এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন।
তো নতুন মেহমানদের আপ্যায়ন করার জন্য শুধু বাজার সদাই আর রান্না বান্না না, বাড়ি ঘরও কিন্তু আগে ভাগেই গুছিয়ে রাখা হয়েছে। এই ঘর, ওই ঘর, সেই ঘর, সব ঘর ধুয়ে মুছে পরিষ্কার করে নতুন বিছানার চাদর বিছিয়ে ফার্নিচার মুছে সব কিছু কিন্তু আগের দিন রেডি করা হয়েছে। তো রাত থেকেই কিন্তু মেহমানদের আপ্যায়ন করার প্রস্তুতি নেওয়া হয়ে গেছে। যদিও বরের সাথে বেশি মেহমান আসবে না, আসার কথা ছিল অনেকজন, যেহেতু তারা এইখান থেকে সরাসরি এয়ারপোর্টে চলে যাবে বিদেশ যাওয়ার উদ্দেশ্যে, এজন্য সাথে শুধু দুই একজন আসবে।
এদিক দিয়ে নতুন জামাইয়ের জন্য বানানো হচ্ছে শরবত।
না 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 না, আর হয়ে গেছে তো, না না, হয়ে গেছে। বিশাল বড় ডাকাতি।
কত দিছে গো?
চারটা দিয়ে কি করবো?
যাই হোক, নতুন জামাইকে বরণ করে ঘরে তোলা হয়েছে। তো আমার ননদ, ননদের জামাই এবং তার সাথের মেহমানরা এরই মধ্যে বাড়িতে চলে এসেছে। তারা এখন বিশ্রাম নিচ্ছে এবং বাড়িতে কিন্তু অন্যান্য মেহমানরাও রয়েছে। আমার যে বাকি তিন ননদ ননাস তারাও কিন্তু রয়েছে এবং তার শ্বশুরবাড়ির মেহমানরাও রয়েছে। আর এদিক দিয়ে নতুন মেহমানের জন্য নতুন খাবার না, পুরনো খাবারই নতুনভাবে পরিবেশন করা হচ্ছে। সেমাই, শরবত, এছাড়াও আরও বেশ কিছু খাবার দাবার সকালের নাস্তার জন্য রাখা হয়েছে। দেখুন, এদিক দিয়ে ফুলকু ফুলকু তেলের পিঠা বানানো হয়েছে। আর এটা একটা স্পেশাল খাবার, দুধ চিতই বা ভিজাইল পিঠা। এটাও কিন্তু নতুন জামাইয়ের জন্য বানানো হয়।
লাগাও না তানিশ। কার কোলে উঠছে?
মামা।
মামার কোলে উঠছো?
মামা।
কারো কোলে যায় না, কিভাবে কিভাবে উঠলো? এই যে আরেক বাগিনা গিয়া পেয়ারা গাছে উঠছে।
হুম, কি বলো?
মানে বোন বাগিনারা আসলে বাড়িঘর একদম মেলার মতো হয়ে যায়, বড় ভরা থাকে। এই ওই গালে হাসে তোমার মতো, তুমিও গালে হাসো, বাগিনাও গালে হাসে।
হুম।
তাছাড়া জামাইয়ের জন্য রয়েছে তেলের পিঠা, পাতার পিঠা, শিরিষ পিঠা, এই যে ফুল পিঠা, সব পিঠাই কিন্তু একে একে পরিবেশন করা হচ্ছে। জামাইকে বরণ করার পর পাঁচ হাজার টাকা দিছে। পাঁচ হাজার টাকার মধ্যে দেখেন ভাগ পাইছে এক হাজার টাকা।
গরম পানি করায় আবার হালাইছে।
কেন গোসল করে না এলা?
না।
তো পাবনা জেলার বিখ্যাত দই আপনাদেরকে একটু দেখাই। এই দেশের দই এত সুন্দর এবং খেতে এত মজা, ওদের বাসায় গিয়ে যখন খাই মানে একদম তৃপ্তি মিটে যায়, এরকম মজা ছিল। দেখেন একদম শুকনা শুকনা, মনে হচ্ছে কি চুন বুঝি ভিজিয়ে রেখেছে, তাই না? কিন্তু এই দইটা অনেক মজা, মানে চামচ লাগে না, হাত দিয়েই খাওয়া যায়, এত ঘন। যাই হোক, সময় এখন দুপুর দুইটা কি দুইটা দশ। আর এদিক দিয়ে দেখুন কত কত খাবার দাবার রেডি করে রাখা হয়েছে আমাদের নতুন জামাই এবং তার সাথে আসা মেহমানদের জন্য। তো এই যে দেখুন আমাদের নতুন জামাইয়ের জন্য কত কত খাবার দাবার রেডি করা হয়েছে। তো কি কি আইটেম চলুন দেখে নিই। তো চলুন একে একে দেখে নেই আমাদের নতুন মেহমানের জন্য কি কি আয়োজন করা হয়েছে। এদিকটায় প্রথমেই রয়েছে ভাত, সাদা ভাত, তারপর রয়েছে গরুর মাংস, এদিকটায় রয়েছে মসুরের ডাল, তারপর রয়েছে স্পেশাল আস্ত চিকেন ফ্রাই, এদিকটায় রয়েছে রুই মাছ, তার সাথে রয়েছে পাঙ্গাস মাছ, রয়েছে জাতীয় মাছ ইলিশ, তাছাড়া দেখুন চিংড়ি মাছও রয়েছে, চিংড়ি ভুনা, সাথে রয়েছে বেগুন ভাজি, এর সাথে রয়েছে চিকেন রোস্ট, রয়েছে ডিমের কোরমা, ওই দিকটায় হচ্ছে পোলাও, তার সাথে হচ্ছে সালাদ, শসা আর লেবু। তো এই আইটেমগুলো দিয়েই আজকে আমাদের নতুন মেহমানকে আপ্যায়ন করা হবে। এর সাথে রয়েছে দই, মিষ্টি এবং কোমল পানীয়।
তো ননদ আর ননদের জামাইকে প্রথমবার একসাথে বাড়িতে আপ্যায়ন করা হলো। তো তারা তো বিদেশ চলে যাবে, আবার কবে না কবে আসে, আবার কবে না কবে আপ্যায়ন। যাই হোক, নতুন মেহমানদের খাওয়া দাওয়া তো শেষ, এখন বাকি রইল পুরনো মেহমান, মানে বাড়ির অন্যান্য সদস্যরা। তো চলুন দেখে আসি খাওয়া দাওয়ার পরবর্তী সময়ে আর কি কি ঘটে।
আবার নাস্তা কি খাওয়াইছো? দই আর মিষ্টি দিত না? দই দিবা, আম দিবা, কাঁঠাল দিবা।
আমাদের মেহমানরা খাওয়া দাওয়া শেষ করে রেস্ট নিচ্ছে।
তো আমাদের জামাই কিন্তু খেয়ে উঠে গেছে, দেখুন সব রইছে। কি খাওয়াইয়া দেখেন, ডিম ধরেও নাই। মাছ অল্প অল্প খাইছে, কারণ নিয়ম মাছ খেতে হবে, আর মুরগি অল্প একটু খাইছে। তো তাদের খাওয়া শেষ, এখন আমরা আমরা খাচ্ছি। আর এখন সময় হচ্ছে দুপুর পৌনে তিনটা।
তো আজকের অনুষ্ঠানে শুধু ছোট ননদ না, আমার বাকি আরও তিনটা ননদ ননাসের শ্বশুরবাড়ি থেকেও মেহমান এসেছে। তারা সবাই আজকের অনুষ্ঠানে আমন্ত্রিত।
যাই হোক, সময় এখন বিকেল পাঁচটা। সবার খাওয়া দাওয়া শেষ, গল্প গুজব শেষ, এখন বিকেলের নাস্তার ব্যবস্থা করা হচ্ছে। আর আমাদের বর কনে রেডি হচ্ছে, এবং মেহমানরা কিন্তু এখনো কেউ যায় নাই, তাদের বিদায় করে দিয়ে তারপর যাবে।
দেখি এটা কি জানি ইসিসি এগুলো কইতে লইছ তোরা।
তো সবাই অপেক্ষা করছে তারা কখন রেডি হবে এবং তাদেরকে বিদায় দিয়ে তারপর তারাও চলে যাবে, আমার ননদরাও চলে যাবে একটু পরেই। তো নতুন জামাইকে বিকালের নাস্তা দেওয়া হয়েছে পেয়ারা, মিষ্টি, কাঁঠাল আর আম। তো কিছুই খায় নাই, আসি কিছুই খায় নাই, শুধু কয়েকটা পেয়ারা খেয়েছে, কয়েক পিস পেয়ারা খেয়েছে।
তো এখন সময় হচ্ছে বিকেল পাঁচটা। তো আমার ননদ রেডি হয়ে গেছে সাউথ কোরিয়া যাওয়ার উদ্দেশ্যে।
এটা দেখো, এই কারণে ধরে রাখো, দুইজন বইলে গ্যাপ হয়ে যাবো।
তো আমার মিশারি লেখাপড়া করতেছে, আর লেখাপড়া করার জন্য তার সিস্টেম দেখেন, পুরো ফ্লোর জুড়ে, পুরো মেঝেতে বই, খাতা, পেন্সিল, কলম সব ছড়িয়ে তারপর এক পাশে বসে সুন্দর করে পড়াশোনা করছে। কি লিখতেছো বাবা?
Global science.
Science লিখতেছো?
Study global, global.
Global study. ও আচ্ছা, গ্লোবাল স্টাডি লিখতেছে। এতদিন বইয়ের মধ্যে হোমওয়ার্ক করতো, বইয়ের মধ্যে করলে বলে হবে না, খাতার মধ্যে করতে হবে। মিশারি নাকি সব সাবজেক্টে কি পেয়েছো বাবা?
Excellent.
Excellent, very good.
তো প্রিয় দর্শক বন্ধুরা, এই ছিল আমার ছোট ননদের চার দিন অনুষ্ঠান। নতুন জামাই বাড়িতে এসেছে, তাকে সাধ্য মতো আপ্যায়ন করে দেওয়া হয়েছে। তো এখন তারা সরাসরি চলে গেছে সাউথ কোরিয়া। তো তাদের নতুন জীবনের জন্য শুভকামনা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।